ফ্রেন্ডস, আমড়াকে বলা হয় গোল্ডেন অ্যাপল। কেন আমড়াকে গোল্ডেন অ্যাপল বলা হয় আর আমড়া আসলে বর্তমান সময়ে কতটা পরিমাণ গুরুত্বপূর্ণ এবং এর ঔষধি গুণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমান সময়ের মৌসুমি ফল আমড়া আসলে অনেক বেশি পরিমাণে উপকারী, কম বেশি সারা বছরই পাওয়া যায়, কিন্তু বর্ষাকালের শুরুর দিক থেকে এর বেশি পরিমাণে বাজারে দেখতে পাবেন। আমড়া এমন একটি পুষ্টিকর গুণসম্মত খাবার যাকে বিদেশিদের ভাষায় বলা হয় গোল্ডেন অ্যাপল। আপনি জেনে অবাক হবেন যে আমড়াতে এত বেশি পরিমাণ পুষ্টিগুণ আছে যে একটি আপেলে যত পরিমাণ পুষ্টিগুণ আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, ফাইবার আছে, তার চেয়ে অধিকতর মাত্রায় আছে হচ্ছে একটি আমড়াতে, অর্থাৎ ছোট সাইজের একটি আমড়াতেই। এজন্যই বিদেশে আমড়াকে বলা হয় গোল্ডেন অ্যাপল। জেনে চমকে যাচ্ছেন, কিন্তু বাস্তবটা হচ্ছে সত্যি এটা। আমড়ার আসলে সঠিক পুষ্টিগুণ সম্পর্কে আমাদের ভালো কারোরই জানা নেই। বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি কোন বিষয় নিয়ে। আজকে আলোচনা করব একটি বিশেষ বিশেষ ফ্রুটস, সেটি হচ্ছে আমড়া।
আয়ুর্বেদ ওষুধ।
খুব সহজলভ্য এই বিশেষ ফ্রুটসটি সম্পর্কে জানবো। তার আগে যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আমড়া একটি পুষ্টিকর গুণসম্মত খাবার। এই ফ্রুটসটি, এই ফলটি এটি এত বেশি পরিমাণ কার্যকরী যে জানলে চমকে যাবেন। বিশেষ করে এর পুষ্টিগুণের পাশাপাশি যাদের এই তীব্র মৌসুম জ্বরে যারা ভুগছেন, বিশেষ করে বর্ষাকালের শুরুতে কিংবা শেষের দিকে যে মৌসুম জ্বর হয়, ডায়রিয়া হয়, ঠান্ডা কাশিজনিত সমস্যা, যাদের মুখের রুচি একদম হারিয়ে গেছে, মুখের রুচি ফিরিয়ে আনতে আমড়ার গুণ আছে অনন্য। এটি কিন্তু মুখের রুচি ফিরিয়ে আনতে পারে। এর পাশাপাশি এতে আছে প্রচুর আয়রন ও ক্যালসিয়ামের একটা বিশেষ উৎস, যে কারণেই যাদের হাড়গোড়ের জয়েন্ট দুর্বল হয়ে গেছে, হাত পায়ে চাবায় ব্যথা করে, কামড়ায়, এটি সমস্যা কাটাতে কিন্তু এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমড়াতে আছে প্রচুর পরিমাণ আয়রন, যা আমাদের যাদের দেহে রক্ত স্বল্পতার সমস্যা আছে, আরবিসি ফরমেশন কমে যাচ্ছে বা যাদের দেহে রক্তের ভিতরে অক্সিজেন সরবরাহ মাত্রা কমে যাচ্ছে, তারা কিন্তু আমড়াকে গ্রহণ করতে পারেন একদম নিঃসন্দেহে, কোনো প্রকার টেনশন ছাড়াই। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয় আয়রনের ঘাটতি পূরণ করতে। এছাড়াও এটি প্রস্রাবের মাত্রাকে বাড়িয়ে দেয়। এটি সাধারণত প্রস্রাবকে ক্লিয়ার করার জন্য আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন এই আমড়াকে। এটি খেলে সাধারণত দেহের সোডিয়ামকে সাধারণত বাহিরে বের করে দেয়। এক্ষেত্রে যারা ব্লাড প্রেশার বেশি রোগী আছে তাদের ব্লাড প্রেশার কমাতে কিন্তু এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমড়া গ্রহণ করলে আমাদের দেহের যে এটি হার্ট ফ্রেন্ডলি হওয়ার কারণে এটি কিন্তু হার্টের জন্য অনেক বেশি পরিমাণ উপকার সাধন করে। এছাড়াও এটি আমাদের প্রস্রাবের লেভেলকে বাড়িয়ে দেয়, প্রস্রাবকে ক্লিয়ার করে এবং দেহের ক্ষতিকারক বজ্র পদার্থকে বের করে দেয়। এছাড়া লিভার টক্সিসিটিকে দূর করে, লিভারকে ডিটক্স করতে এই ফ্রুটসটির অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দেহের ক্ষতিকারক যে সমস্ত ইনফেকশন কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে দেহের ক্ষয়পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের ত্বকে কোথাও কেটে গেলে সেই জায়গাটি শুকাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আমড়াতে আছে প্রচুর ক্যালসিয়াম উপাদান এবং এতে আছে গুরুত্বপূর্ণ উপাদান প্রোটিন, যা আমাদের সামান্য পরিমাণ প্রোটিনই অনেক বেশি পরিমাণে কাজে লেগে যায় আমাদের মাংসপেশি গঠনে। আর আমড়া এত বেশি পরিমাণ উপকারী যা জানলে আপনি চমকে যাবেন। কিভাবে খাবেন এই আমড়া? আমড়া সাধারণত খাওয়া হয় কেটে কাঁচা অবস্থায় খেলেই চলে, কিন্তু অনেকে আছে যে তরকারির ভিতরে কিংবা বিভিন্ন সময় ডালের সাথে সবজির ভিতরে মিক্সার করে খাওয়ার পরামর্শ গ্রহণ করে থাকেন। কিন্তু আমড়াকে অতিরিক্ত তাপে কিংবা যদি সিদ্ধ করা হয় তাহলে এর ভিতরে থাকা ভিটামিন সি নিউট্রালাইজ হয়ে যায়। তাই আমরা সামান্য পরিমাণে হালকা 2-1 ফোঁটা লেবু বা পাতি লেবু এর রস চিপে মিক্সার করে এটিকে গ্রহণ করতে পারি, ভিটামিন সি যাতে অ্যাক্টিভিটি হিসেবে পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অবাক করার মতো, যা আমাদের দেহের অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। আমড়া একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গুরুত্বপূর্ণ একটি বিশেষ ভিটামিন মিনারেলসে ভরপুর পরিমাণ থাকে। একটি আপেলে যা আছে তার চাইতে অধিকতর মাত্রায় একটি বিশেষ গবেষণায় উঠে এসেছে যে সারা একটি আপেলে যতটা না এর বিশেষ ভিটামিন মিনারেলস বিদ্যমান, তার চেয়ে একটি ছোট সাইজের আমড়াতেই তার চেয়ে অধিকতর মাত্রায় প্রায় দ্বিগুণ পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস বিদ্যমান। যে কারণে আমড়াকে গোল্ডেন অ্যাপল বলা হয় বিদেশে। এটি খুবই চাহিদা আছে। জানলে চমকে ওঠার মতো এই গুরুত্বপূর্ণ খাবারটি আমরা অবশ্যই নিয়মিত খাবো এবং এর সঠিক উপকারটি লুফে নেব। এর চেয়েও বড় একটি বিশেষ ব্যাপার সেটি হচ্ছে আমড়া ক্যান্সার প্রতিরোধী গুণ আছে এতে। এটি কিন্তু ক্যান্সার প্রতিরোধ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ত্বকের বলিরেখা দূর করে, ফ্লেভোনয়েডস উপাদান যা আমাদের ত্বক কুঁচকে যাওয়া, ত্বকের বলিরেখা দূর করে ত্বককে মসৃণ করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের প্রদাহজনিত সমস্যা, ব্রণ ফুসকুড়ি, ঘা সমস্যা কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি আপনার খাদ্য তালিকায় মৌসুম ফল আমড়া সঠিক সময় গ্রহণ করা, এতে কোনো ক্ষতি নেই। তবে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যা আছে এটি খাওয়ার ক্ষেত্রে সতর্ক হবেন। সঠিকভাবে সঠিক নিয়মে খেলেই কিন্তু এর সঠিক উপকারটি লুফে নেওয়া যাবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।